রুশ বাহিনীর বিরুদ্ধে লড়াইয়ের জন্য ড্রাগন ড্রোন ব্যবহার করছে ইউক্রেন বাহিনী। প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এ ড্রোন ব্যবহারের বেশ কিছু ভিডিও ছড়িয়ে পড়েছে। অ্যালুমিনিয়ামের গুঁড়ো এবং আয়রন অক্সাইডের মাধ্যমে উত্তপ্ত মিশ্রণে তৈরি করা হয়েছে এই মারাত্মক এই ড্রোন, যেটি ব্যবহার করা হচ্ছে ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে। এই তথ্যটি প্রকাশ করে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। প্রতিবেদনে বলা হয়, গত বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমের টেলিগ্রামে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ড্রাগন ড্রোনের একটি ভিডিও প্রকাশ করে। প্রকাশিত ভিডিওতে দেখা যায়, এই ড্রোন তুলনামূলকভাবে কম উচ্চতায় ওড়েও আগুনের বৃষ্টি ঝড়ায়। ড্রাগন ড্রোন মূলত পুরনো যুদ্ধাস্ত্রের নতুন একটি রূপ। থার্মোইট প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধে ভয়ঙ্কর প্রভাব ফেলেছিল। এর সঙ্গে থার্মোইট ব্যবহার করে একে ড্রাগন ড্রোন তৈরি করা হয়েছে। এই ড্রাগন ড্রোনটি চার হাজার ডিগ্রি ফারেনহাইট বা দুই হাজার দুশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পুড়তে পারে। গলিত লোহা যখন ড্রোন থেকে পড়তে থাকে তখন মনে হয় এটি ড্রাগনের মতো মুখ দিয়ে আগুন ঝরাচ্ছে। সেজন্য এই ড্রোনের নাম দেওয়া হয়েছে ড্রাগন ড্রোন। সাবেক ব্রিটিশ সেনা কর্মকর্তা নিকোলাস ডোনাল্ড বলেন, সৃষ্টি করা সম্ভবত ইউক্রেনের থার্মাইট ড্রোনের প্রধান প্রভাব। এটা খুব বাজে একটা জিনিস। শত্রুকে ভয় ধরানোর জন্য ড্রোন একটি বেশ উদ্ভাবনী জিনিস, কিন্তু এ ধরনের ড্রোন ব্যবহারে শারীরিক ক্ষতির চেয়ে মানসিক ক্ষতির কারণ বেশি হয়ে থাকে। নিকোলাস ড্রামন্ড আরও বলেন, আমি বুঝি ইউক্রেনের থার্মাইট প্রভাব দেওয়ার সীমিত ক্ষমতা আছে, জন্য এই অস্ত্রকে মূলধারার পরিবর্তে একটি বিশেষ ক্ষমতা বলা যেতে পারে। তবে তিনি এটাও স্বীকার করেন যে থার্মাইটের প্রভাবে ভীতিকর অবস্থা সৃষ্টি হতে পারে। ইউক্রেন যদি সত্যিকারের অর্থে প্রভাব অর্জন করতে চায় তবে তাদেরকে কুরস্কে ব্যাপক পরিমাণ সেনা মোতায়েন করতে হবে। পর্যায়ে থার্মাইটগুলো রুশ সেনাদের মনে ভয় সৃষ্টি করবে, ফলে ইউক্রেনের এই ড্রোনটি রাশিয়ান সেনাদের অনেক চাপে রাখবে।